আজকের আমাদের এই মজলিসের যেই বিষয়টা আলোচ্য বিষয়, সেটা হচ্ছে মতানৈক্য সহ ঐক্য কিভাবে নিজেদের মধ্যে ধরে রাখা যায়। এটা হলো মুসলমান হিসাবে প্রথমেই তো আল্লাহ তাআলার হুকুম আছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আমি তোমাদেরকে এখানে তর্জমা হচ্ছে যে তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে পরস্পরে আঁকড়ে ধরো এবং নিজেদের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করো না। আল্লাহর রশি কি? কোন জিনিসটা আল্লাহর রশি? সেটা হচ্ছে কোরআন। কোরআনমুখী করে কোরআনকে যদি রশি হিসাবে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে আশা করা যায় আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য আর বেশি দিন সময় লাগবে না ইনশাআল্লাহ। এরপরে আরেকটা আয়াত হচ্ছে ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং আল্লাহর রাসূলের ক্ষেত্রে সবাই ঐক্যবদ্ধ হও। ওয়ালা তানাজাউ, পরস্পরের মধ্যে বাদানুবাদে লিপ্ত হয়েও না, ঝগড়া ফাসাদে লিপ্ত হয়েও না। ফাতাফশালু, যদি লিপ্ত হও তাহলে তোমরা দুর্বল হয়ে পড়বে। যদি পরস্পরের মধ্যে দুর্বল হয়ে পড়ো তাহলে তোমাদের দ্বারা আর এই জমিনে দিন কায়েম হবে না। ওয়াতাযহাবা রিহুকুম, তোমাদের থেকে আল্লাহর রহমত উঠে যাবে। ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অতএব পরস্পর পরস্পরকে সহ্য করতে শেখো। যদি একে অপরকে সহ্য করতে পারো তাহলেই আমরা ইনশাআল্লাহ এই জমিনের মধ্যে দিন কায়েমে অগ্রগামী ভূমিকা পালন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দ্বীনের এই খেদমত করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।